ফ্রান্সের ফার্স্ট লেডি ব্রিজিত ম্যাখোর লিঙ্গ পরিচয় নিয়ে অনলাইনে হয়রানির অভিযোগে গতকাল সোমবার প্যারিসে দশ জনের বিচার শুরু হয়েছে। ফ্রান্স ও অন্যান্য দেশের কিছু মানুষ ফার্স্ট লেডির বিরুদ্ধে লিঙ্গ পরিচয় নিয়ে যে অপমানিত অভিযোগ তুলেছে, তার প্রেক্ষাপটেই মামলাটির বিচার শুরু হলো। গত জুলাইয়ে ম্যাখো দম্পতি যুক্তরাষ্ট্রে একটি মানহানির মামলা করেছিলেন। ব্রিজিত ম্যাখোর জন্মসূত্রে পুরুষ হিসেবে চিহ্নিত হওয়ার গুজব অনলাইনে ব্যাপকভাবে ছড়িয়ে পড়লে এই মামলা করা হয়। এই অপ্রমাণিত অভিযোগের পাশাপাশি এই দম্পতির চব্বিশ বছর বয়সের পার্থক্য নিয়েও দীর্ঘদিন ধরে সমালোচনা চলছে। প্যারিসের একটি ফৌজদারি আদালতে মামলার দশ আসামি গতকাল হাজির হন। তাদের মধ্যে আটজন পুরুষ ও দুইজন নারী। তাদের বয়স একচল্লিশ থেকে ষাটের মধ্যে। দোষী সাব্যস্ত হলে তাদের দুই বছরের কারাদণ্ড হতে পারে।